ফ্যাশন ডিজাইনার ইরানি মিত্রের ভাবনায় সদ্যই লঞ্চ হয়ে গেল বাংলা পাজির ডায়েরি বাজারে মেলে না এমন কিছু উপহার মডেল অভিনেতা পরিচালক প্রযোজক মেকআপ আর্টিস্টদের দেওয়ার পরিকল্পনা ছিল ইরানির দীর্ঘদিনের ইরানির মাথায় হঠাৎ এলো তার মায়ের চাওয়া বছরের নতুন পাজির কথা ডায়েরিতে যদি পাজির সংযোজন করা যায় কেমন হবে সেটা ভাবার পরে এই সৃষ্টি ডায়েরি প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক রাজা সেনের স্ত্রী পাপিয়া সেন এছাড়াও ছিলেন মডেল মহুয়া রায় রেহান চৌধুরী দিব্যজ্যোতি বিশ্বাস শালিনী ভট্টাচার্য সহ অন্যান্যরা आप एडजस्ट करेंगे और इस दिन चरित में पता चला हमारी देवी चिकन बस तो एक प्रति प्रत्येक हमारा अनेक शोध था और इसी में दान अच्छा दान है राम सागरिक बहुत ना खेलते भटकते हैं और दोनों हमारे अनुष्ठान है करके को प्रैक्टिस हर वचन एंगलिश में तो तो सानिनी और आपके प्रत्येक के पास हमें अनेक स्वर्ण नाम है जस्ट 6 मंथ्स शी इज वर्किंग ऑन सर्व द जर्नी फ्रॉम झारखंड का एंड द शूट विद रानी मित्र मैम एंड देन शी आल्सो Asian, which i said can i get a round of applause for the very talented Pudumdee? she is working for the last two to three years and went to mumbai for the launch of bollywood magazine she also went to delhi for asian international fashion week and this way she has also made small brother. please come up on the stage. He's not only a professional model, but he is also a host, he's also a lyricist, and also a singer. He was a showstopper for Couture Runway New Bali for the brand Inanimate Pro. He was the second runner-up for HK Mr. India International 2023 Season 5. He was the runway model for Auriclame Shira Shera Thank you so much. Would you like to say That just only has sang with me. He sang the song and we danced with him. Rehan Kabir, a very best guest, one singer. He was the showstopper of one of the events which was held in Bangladesh. You. thank you so much everyone uh, and we really enjoyed it thank you again once again for Can you speak anything, Jayshree? Felicitation, one for the model and another for her singing. So, can I get a round of applause for her? Savari Kundu. क्या <laughs> <it's done> <laughs>

আমি ডায়রি কথা আগে ভাবিনি কখনো আমাদের তো ক্লায়েন্টদের বিভিন্ন জিনিস দিতে হয় যখন ওনারা এখান থেকে যান বা প্রডিউসার হচ্ছে বা যে হচ্ছেন তা আমাদের কিছু জিনিস মানে কাজের জিনিস সেটা না দিয়ে তো আমি তখন আমরা ব্রোশিয়া প্রিন্ট করতাম মানে সেগুলোতে বুকলেটের মধ্যে থাকে ছবিগুলো থাকে সেগুলো দিল মানুষ বুঝতে পারে আর ডায়েরিটা হলো যে দু হাজার ওই তিন বছর আগের কথা বলছি যখন ইরানি মিত্র ব্র্যান্ডের ফার্স্ট ক্যালেন্ডার হলো সেটাও কিন্তু আমার এতে নয় একজন ডাইরেক্টরই বললেন ইরানি তুমি একটা ডায়েরি করো না আমাদের খুব ইচ্ছে যাই হোক তা আমি ওনার এতে করে আমরা চার পাঁচজন সেলিব্রিটি অনেকে ছিলেন ডাক্তার টাক্তাও ছিলেন তো তখন করলাম করার পরে আমি ওনাদের কি উপহার দেবো ফ্যালিসিটেশনের দিন আমি যেটা মনে মনে ভাবলাম যে এমন কিছু একটা দিই যেটা বাজারে মার্কেটে অ্যাভেলেবেল না তো তখন আমি ওনাদের জন্য পার্সোনাল বড় বড় ডায়েরি করেছিলাম জাস্ট ওনাদের জন্য একটা করে দিই নাম লেখা সেটা করে গিফটটা করাতেই সমস্ত মিডিয়া বলছেন দিদি আমাদের আমি তো ডায়েরি করিনি তো ক্যালেন্ডারে লঞ্চ আর ডায়েরিটা তো একটু এক্সপেন্সিভ হয় আর আমার জন্য হয়নি আমি ওনাকেও বলেছিলাম এটা আমার মনে আছে তো তখন ওই দিনটা চলে গেছিলো তারপর বাড়িতে মা সমানে বলছিল কিছুদিন যাবো যে একটু পাঁজি আমাকে এনে দিস পাঁজে দিস তখন আমি ভাবলাম যে আচ্ছা এটা একটা বাঙালি কালচার পা পাঁজিটা খুব দরকারি কোনো ইয়াং বলুন এজের যে কোনো একটা পরিবারের জন্য খুব একটা থাকে দেখেছি সেখানে যদি রানী মিত্র পাঁজি ডায়েরি হয় সেখানে বারোটা মাসের সমস্ত তিথি নক্ষত্র সব লেখা মানে ওখানে কখন কি হচ্ছে সব লেখা বারোটা মাসে প্রথম পাতাতে আমারই পোশাকে মডেলরা সব শ্যুট করানো হয় ওরা থাকে এই হচ্ছে পাজি ডায়েরি বাঙালির একটা ঐতিহ্য তাকে ইংলিশ ডায়েরিও হয়েছে চব্বিশে জানুয়ারি থেকে হয়েছে কেউ এখন মাসটা অনেকগুলো চলে গেছে কিন্তু যেহেতু বাংলা ডায়রি তো এপ্রিলের পরে বৈশাখটা পড়ে আমরা এই পরের এই অবধি পড়ি আর কি এবার আমি সব রকমই পড়েছি যে বাংলাও করেছি জিনিস এটা এমনি ডায়রি না এটা পাঁচি ডায়েরি মানে এখানে আপনি কারোর চট করে দেখার দরকার নেই মানে আহ কেউ পাঁজি বলে ফেলেও রাখবে না কারোর ব্যাঘে থাকবে কারোর যদি কোনো মানে চট